আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। টঙ্গী সরকারি কলেজের ভর্তির আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। যারা আমার এর আগের ভিডিওগুলো দেখেছেন, আলহামদুলিল্লাহ অনেক সাড়া পেয়েছি এবং সেই সাড়াতেই আজকে আরেকটি আপডেট ভিডিও নিয়ে এসেছি। ইতিমধ্যে আপনারা অনেকেই জানেন যে ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে যে কলেজগুলো আছে তার মধ্যে টঙ্গী সরকারি কলেজ হচ্ছে একটি। আর টঙ্গী সরকারি কলেজের অনার্স দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের প্রথম মেরিট লিস্ট এবং দ্বিতীয় মেরিট লিস্ট বা মেধা তালিকার ফলাফল প্রকাশ হয়ে গেছে এবং ইতিমধ্যে ক্লাসও কিন্তু শুরু হয়ে গেছে। এদের মধ্যে অনেকেই আছেন আপনারা যারা সাবজেক্ট পেয়েছেন, আবার অনেকেই পাননি, অনেকের জিপিএ কম, আবার অনেকে দেখা গেছে যে দ্বিতীয় মেধা তালিকাতেও চান্স পাননি। আপনারা ইতিমধ্যে জানেন যে দ্বিতীয় মেরিট লিস্ট দেওয়ার পরে কিন্তু একটি হচ্ছে রিলিজ স্লিপের জন্য আবেদন করা যায়। আর সেই রিলিজ স্লিপের মধ্যে কিন্তু আপনারা পাঁচটি কলেজের চয়েস দিতে পারবেন। তো এই ক্ষেত্রে আমি যেটা বলবো, যাদের জিপিএ কম আছে তারা চেষ্টা করবেন হচ্ছে ফার্স্ট চয়েসটা দিয়ে রাখবেন টঙ্গী সরকারি কলেজের, আপনার যেই বিষয়ে পড়তে চান সেই বিষয়ের উপরে। দেখা যায় যে অনেক সময় আসন খালি থাকলে আপনি সেই শূন্য আসনে কিন্তু একটি আসন পেয়ে যেতে পারেন। তো যখন প্রথম মেরিট লিস্টটা শেষ হয়ে যাবে তারপর এটার ফলাফল প্রকাশের পরে কিন্তু দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন করতে পারবেন। এইভাবে হচ্ছে আপনি ট্রাই করতে থাকেন, আশা করা যায় হয়ে যাবে। তো আমি যতদূর জানি যে আপনি কেবল সিট ফাঁকা থাকলে কিন্তু ওই রিলিজ স্লিপে চান্স পাবেন। তো সেক্ষেত্রে যেহেতু আপনি পাঁচটি কলেজের চয়েস দিতে পারবেন, প্রথমে আপনি সরকারি কলেজগুলো দিবেন, তারপর হচ্ছে আপনার আশেপাশে যেই বেসরকারি কলেজগুলো আছে সেগুলোতে একটু ভালো সাবজেক্ট দিয়ে চেষ্টা করতে পারেন। যাদের জিপিএ হচ্ছে আট দশমিক পাঁচের উপরে আছে তবুও তারা সাবজেক্ট পাননি, আশা করা যায় এবার তাদের মধ্যে থেকে কেউ সাবজেক্ট পেলে পেতেও পারেন। আর কিভাবে হচ্ছে আপনি এই রিলিজ স্লিপের এগুলো করবেন আমি সেই বিষয়ে হচ্ছে এখান থেকে আপনাকে ছোট্ট করে একটু আলোচনা করে দিচ্ছি ইনশাল্লাহ।
প্রথম রিলিজ স্লিপের আবেদন চলবে হচ্ছে একুশে মে থেকে ছয় জুন পর্যন্ত। তার মানে হচ্ছে আপনি একুশে মে থেকে ছয় জুন পর্যন্ত আবেদন করার সময় পাবেন, তারপরে কিন্তু আপনি আর আবেদন করার সময় পাবেন না। আর এই রিলিজ স্লিপের মধ্যে যারা আবেদন করতে পারবেন, ইতিমধ্যে যারা চান্স পেয়েছেন কিন্তু ভর্তি হননি তারা হচ্ছে এই রিলিজ স্লিপে আবেদন করতে পারবেন, এবং যারা প্রাথমিকভাবে আবেদন করেছেন তারা হচ্ছে রিলিজ স্লিপে আবেদন করতে পারবেন। যারা প্রাথমিক আবেদন করেননি তারা কিন্তু রিলিজ স্লিপে আবেদন করতে পারবেন। আপনি চাইলেও এই বছর কোনোভাবেই আর ন্যাশনাল ইউনিভার্সিটির কোনো কলেজে আবেদন করতে পারবেন না। তার জন্য অবশ্যই কিন্তু আপনাকে এর আগে প্রাথমিক যে আবেদনটা সেটা করতে হবে। যারা করেননি তাদের হচ্ছে ব্যাড লাক, এখন আর সময় নেই। আর যারা সাবজেক্ট পেয়েছেন কিন্তু প্রথম মেধা তালিকায় ভর্তি হননি, সাবজেক্টটা মিস করেছেন বা সাবজেক্ট পছন্দ পছন্দ হয়নি বলে বাতিল করে দিয়েছেন, তারা হচ্ছে রিলিজ স্লিপে আবেদন করতে পারবেন। আর যারা কোঠাতে হচ্ছে চান্স পেয়েছিলেন কিন্তু ভর্তি হননি তারা কিন্তু এখন আর প্রাথমিক সরি তারা কিন্তু এখন হচ্ছে রিলিজ স্লিপের আবেদন করতে পারবেন না। আর রিলিজ স্লিপের জন্য হচ্ছে আপনি যেহেতু একুশ তারিখ থেকে ছয় তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আর রিলিজ স্লিপের আবেদন করার পর আপনাকে আবেদন ফর্মটি ডাউনলোড করে কাগজটি প্রিন্ট করে হচ্ছে সংগ্রহ করতে হবে এবং সেই ফর্মটি কলেজে জমা না কলেজে জমা দেওয়ার প্রয়োজন নেই। আপনি সরি আবেদন এখানে নিচের গ নাম্বারে দেখেন, আবেদনকারীকে রিলিজ স্লিপের আবেদন ফর্মটি ডাউনলোড করে অফসেট সাদা কাগজ প্রিন্ট পিডিএফ কপি সংগ্রহ করতে হবে। তবে এই ফর্মটি আবেদনকৃত কাগজসমূহে সরি কলেজসমূহে জমা দিতে হবে না এবং কোনো ফি প্রদান করতে হবে না। আমি এই বিষয়টি আগেও বলেছি, যারা রিলিজ স্লিপে আবেদন করবেন তাদেরকে কিন্তু এখন আর কোনো প্রকার ফি প্রদান করতে হবে না। যারা প্রাথমিক আবেদন করেছিলেন, যেই ফিটা দিয়েছিলেন সেই ফিটাতেই হয়ে যাবে ইনশাল্লাহ। আর পরবর্তীতে আপনাকে এই আবেদনের জন্য কোনো ফি দিতে হবে না। তো যাই হোক, আশা করি যে যারা সাবজেক্ট পাননি তারা হচ্ছে অনেকে সাবজেক্ট পাবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে। যারা ইতিমধ্যে টঙ্গী সরকারি কলেজে চান্স পেয়েছেন তাদেরকে অসংখ্য অভিনন্দন। আশা করি যে কিছু আপুদের সাথে আমি দেখা করব কলেজে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আরেকটি কথা, যদি ভর্তি সম্পর্কে কোনো তথ্য জানার থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি সেগুলো রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আর আরেকটা কথা, আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দেবেন, আর কথায় যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।